আজকে আপনার সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, গলদা চিংড়ি দো পেঁয়াজা। খেতে অসম্ভব মজা, দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। যারা নতুন রাঁধুনি আছেন আপু ভাইয়াদের জন্য আজকের এই মজাদার রেসিপিটি শেয়ার করছি, গলদা চিংড়ি দো পেঁয়াজা। গেস্ট আপ্যায়নের জন্য বা বাসায় খাবারের জন্য এটা একদম পারফেক্ট একটা রেসিপি। খেতে অসম্ভব মজা। গেস্ট আপ্যায়নের জন্য বেশিরভাগই আমরা চেষ্টা করি একটা ইউনিক রেসিপি রাখার জন্য, যেটা কিনা গেস্টরা খুব পছন্দ করে। গলদা চিংড়ি রান্না করার জন্য আমার প্রথমেই লাগবে গলদা চিংড়ি। এখানে আমি গলদা চিংড়ি নিয়ে নিয়েছি একদম পা সহ, দেখতেই পাচ্ছেন কত বড় বড়। আমি এখানে 4টি গলদা চিংড়ি নিয়েছি, একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। মাথাটা স্কিনটা ফেলে দিয়েছি, আর এখান থেকে যে একটা রক থাকে সেটাকে ভালো করে উপর থেকে নিচ পর্যন্ত কেটে নিয়েছি এবং একটা সিজার্সের সাহায্যে মাঝখান দিয়ে আমি কেটে দিব, যাতে করে আমার গলদা চিংড়ির ভিতরে স্পাইসি ঢুকে এবং সব কিছু খেতে খুব বেশি ভালো লাগে। এভাবে করে দিলে যেতে হবে গলদা চিংড়িটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং ভিতরে মশলা ঢুকবে। এভাবে করে আমি সবগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। আর মাথাটাকে এখন এভাবে করে আমি ওয়াশ করার পর আমি কাটবো এবং এখানে একটা ময়লা পুঁটলির মতো থাকে, এটাকে অবশ্যই ফেলে দিতে হবে। এভাবে করে অবশ্যই যারা নতুন রাঁধুনি আছেন এভাবে পরিষ্কার করে নেবেন। গলদা চিংড়ি সবারই খুব পছন্দ, ছোট বড়। আর এটি যদি এভাবে রান্না করা যায় তাহলে আর কি বলবো, একদম বিশাল বড় একটা পুঁটলি থাকে, এটাকে ফেলে দিতে হবে। তো এভাবে করে আমি সবগুলো পরিষ্কার করে নিয়েছি গলদা চিংড়ির, আর সবগুলোতে রক ফেলে একদম কেটে কেটে নিয়েছি। আর পাগুলো নিয়ে নিয়েছি, এতে করে পা যারা খেতে পছন্দ করেন তারা অবশ্যই গলদা চিংড়ি পা নেবেন। এখন আমি গলদা চিংড়িগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নেব। আর গলদা চিংড়ি সবসময় ফ্রাই করে রান্না করলেই ভালো হয়, আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন। লেগগুলো দিয়ে দিব, সাথে আমি একটু কালারিংয়ের জন্য টারমারিক পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে দুপাশ উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর একটা রেড কালার এসেছে। তো আমি এগুলোকে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। খুব বেশি সময় নিয়ে ভাজতে হবে না, 3 টু 4 মিনিট উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলে হয়ে যাবে। আমার গলদা চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার যখন চলে আসবে এখন এগুলোকে আমি তুলে নিব। প্লেটে আমি তুলে নিচ্ছি গলদা চিংড়িগুলো।
এবার আমি সেম ফ্রাই প্যানেই দিয়ে দিব কিছু গরম মশলা। এখানে আমি বে লিফ, সিনামন, কার্ডামন দিয়ে দিলাম, একটু মিক্স করে দিব 1 মিনিট। এখন দিয়ে দিব এখানে আমি অনিয়ন। এখানে আমি 1 কাপের মতো চপ করে অনিয়নটা দিয়েছি। এটা আমি ক্রাশ করা অনিয়ন দিয়েছি, মানে খুব বেশি বাটাও না, আবার মিহি কুচি করে দিয়েছি যাতে রান্নাটা খুবই সুন্দর হয়। এখানে বড় সাইজের দুইটা অনিয়ন আমি এভাবে করে কেটে নিয়েছি, হালকা ব্রাউন করে ভেজে নিলাম। এখন এখানে আমি অ্যাড করবো এক এক করে জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিলাম 1 স্পুন। দিয়ে দিলাম একটা চপ করা অনিয়ন, এতে করে কালারটা খুবই সুন্দর আসবে। দিয়ে 1 মিনিট এগুলোকে ফ্রাই করে নিব যাতে জিঞ্জার গার্লিক থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে যায় এবং টমেটোটা একটু সফট হয়ে আসে। এখন আমি অ্যাড করব স্পাইসি, সিম্পল কিছু স্পাইসি ইউজ করব। এখানে আমি ইউজ করলাম salt, turmeric powder, chilli powder, coriander powder, cumin powder, সব কিছু আমি 1 স্পুন করে দিয়েছি, 1 স্পুন দিয়ে ভালো করে এটাকে এখন মশলাটাকে কষিয়ে নিব। গলদা চিংড়ি মশলাটা যত বেশি কষানো হবে টেস্টটা তত বেশি ভালো আসে। হাফ কাপ দিয়ে দিলাম হট ওয়াটার, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত তেল বের হচ্ছে। 7 to 8 minute এটাকে ভালো করে কষিয়ে নিব। যখন এরকম তেল বের হয়ে যাবে দেখতেই পারবেন সুন্দর একটা অ্যারোমা বের হবে। এখন আমি অ্যাড করব আগে ভেজে রেখেছিলাম যে গলদা চিংড়িগুলো, এগুলোকে এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করে দিব স্পাইসির সাথে। ভালো করে আমি মিক্স করে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিব গলদা চিংড়িগুলো। গলদা চিংড়িগুলো যখন কষানো হয়ে যাবে এখন আমি অ্যাড করব হাফ কাপের মতো হট ওয়াটার, যাতে ভিতরের দিকেও সিদ্ধ ভালোভাবে হয়। যেহেতু এটা গলদা চিংড়ি, যদি নর্মাল চিংড়ি হতো পানি না দিলেও চলতো। গলদা চিংড়ি দেখে আমি এখানে হাফ কাপের মতো পানি ইউজ করেছি। দিয়ে দিলাম কিছু গ্রিন চিলি, দিয়ে ভালো করে কষিয়ে নিব 7 to 8 minute. ভালোভাবে কষানো হয়ে গেলে আবার এগুলোকে উল্টিয়ে দিব। এভাবে করে আমি গলদা চিংড়িগুলো রান্না করে নিব। পানিটা শুকানো পর্যন্ত ওয়েট করব। পায়ের লেগগুলো এর ভিতরে সুন্দরভাবে কুক হয়ে যাবে। গলদা চিংড়ি পা কিন্তু খেতে খুবই মজা, অবশ্যই দিতে চেষ্টা করবেন। লিড দিয়ে আবারও বসিয়ে রাখলাম। 7 to 8 minute পর একদম তেলটা বের হয়ে যাবে, দেখতেই পারবেন। মশলাটা নিচে চলে যাবে, তেলটা উপরে ভেসে আসবে। এখন আমি দিয়ে দিলাম 1 টিস্পুন কিউমিন পাউডার। অবশ্যই কিউমিন পাউডারটা দিবেন, এতে করে একটা খুবই মজার একটা ফ্লেভার আসবে। আর এখন দিয়ে দিলাম চপ করা অনিয়ন। অনিয়নটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিব। রেডি হয়ে গেল আমার গলদা চিংড়ি পোলাও।
সাদা ভাতের সাথে সার্ভ করবেন গরম গরম, খেতে অসম্ভব মজা। গেস্ট আপ্যায়নে অথবা বাসায় এইভাবে রান্না করে দেখতে পারেন। বাসায় সবাই খুব পছন্দ করেছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমার রেসিপি যদি ভালো লাগে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন প্লিজ পেজটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। রেডি হয়ে গেল আমার গলদা চিংড়ি দু পেঁয়াজা। এখন এটাকে আমি সার্ভ করে নিব। কালারটা দেখেন সেই রকম এসেছে। গরম গরম সাদা ভাত বা পোলাওয়ের সাথে সার্ভ করবেন, খেতে অসম্ভব মজা। রেডি হয়ে গেল আমার গলদা চিংড়ি দু পেঁয়াজা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। কালারটা দেখে মন ভরে যাচ্ছে। So yummy and delicious. আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমার রেসিপি দেখে যদি রান্না করে থাকেন অবশ্যই কমেন্ট করে শেয়ার করতে পারেন আমার সাথে। রেডি হয়ে গেল দু পেঁয়াজা, গলদা চিংড়ি দু পেঁয়াজা। আমি সাদা ভাতের সাথে সার্ভ করেছিলাম। আপনারা এইভাবে ট্রাই করবেন। আশা করবো আমার রেসিপি আপনাদের ভালো লাগবে।